আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি এই সুন্দর ফুলগুলোর ডিজাইন আপনাদের মাঝে শেয়ার করব। এই সুন্দর ফুলগুলি তৈরি করতে এখানে আমি গুটি সুতা, হুক, 12 নম্বর হুক, একটি নিডেল ব্যবহার করেছি। এই সুন্দর ফুলগুলো আপনারা যে কোনো গলার ডিজাইন, জামা ও হেয়ার ব্যান্ড, জুতায় ব্যবহার করতে পারবেন। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখা যাক। প্রথমে আমি একটা স্লিপ not দিব। স্লিপ নটটা একটু টেনে ছোট করে নেব। স্লিপ নটটা এমনভাবে রাখবো যেমন হুকটা খুব সহজে আপ ডাউন করতে পারে। এখন আমি কিছু সংখ্যক চেন করব। এখানে টোটাল আমি 5 থেকে 6টি চেন করেছি। চেন করা হয়ে গেলে আপনার প্রথম যে চেনটা করা হয়েছে ওই চেনের গ্যাপে জয়েন করে দিতে হবে। জয়েন হয়ে গেলে এখানে একটি সার্কেলের মতো তৈরি হবে, অর্থাৎ একটি রিংয়ের তৈরি হবে। এই ফুলটি আপনি চেন করেও করতে পারবেন, ম্যাজিক রিং করে করতে পারবেন। এখানে আমি চেন করে করতেছি।
সার্কেলের ভিতর দিয়ে লুপ দিয়ে সুতা সার্কেলের ভিতর দিয়ে আরেকটা সিঙ্গেল crochet করব।
এখন আবার রিংয়ের ভিতর দিয়ে লুপ এনে একটি হাফ ডাবল crochet করব, অর্থাৎ একটি সিঙ্গেল crochet করব, আরও একটি সিঙ্গেল crochet করব, আরও একটি সিঙ্গেল crochet করব। এখানে টোটাল আমি 10টি সিঙ্গেল crochet করব। এখানে 10টি সিঙ্গেল crochet করা শেষ হয়ে গেলে প্রথম যে সিঙ্গেল crochet টা করেছি তার ভিতর চেনের ভিতর উপর লুপের ভিতর দিয়ে এটা আমি জয়েন করে দেব। এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখন এই জয়েন্টের এখানে করে দেবো। এখানে জয়েন করার পরে আমার আরেকটি শেপ তৈরি হয়ে গেছে। এখানে আবার একটি সিঙ্গেল crochet করে স্কিপ, এক ঘর স্কিপ করে 3টি চেন করে নেব। ওই চেনগুলো নিচে যে স্পেসে হুকের সাথে লুপ এনে একটি ডাবল crochet করব। ওই সেম স্পেসে আরও একটি ডাবল crochet করব ও আরও একটি ডাবল crochet করব। এখানে টোটাল আমি 5টি ডাবল crochet করব। 5টি ডাবল crochet হয়ে গেলে তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করে ওই সেম স্পেসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। দেখেন এখানে আমার একটি পাপড়ি তৈরি হয়ে গেছে। পরের পাপড়ি তৈরি করার জন্য একটি সিঙ্গেল crochet করব। সিঙ্গেল ক্রোশেটের উপর তিনটি চেন নেব। চেন করে ওই চেনের নিচে যে গ্যাপ অর্থাৎ স্পেস আছে ওইখান দিয়ে একটি লুপ এনে ডাবল crochet করে দেব। ওই সেম স্পেসে আরও একটি ডাবল crochet করব। এভাবে এখানে টোটাল 5টি ডাবল crochet করা হয়েছে, অর্থাৎ এখানে 5টি ডাবল crochet করা লাগবে। 5টি ডাবল crochet হয়ে গেলে আবার তিনটি চেন করব। আবার তিনটি চেন করা মানে হচ্ছে এখানে তিনটি চেন সমান একটি ডাবল crochet কাউন্ট করা হয়। তিনটি চেন ওই সেম স্পেসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করে দিলে আমার এখানে দ্বিতীয় পাপড়ি তৈরি হয়ে গেছে। এই সেম নিয়ম ফলো করে আমি বাকি অপশনে দুটি পাপড়ি করে ফিরে আসছি। এখানে আমার টোটাল 4টি পাপড়ি হয়ে গেছে। আমি 5 নাম্বার পাপড়িটা করার জন্য একটি সিঙ্গেল crochet করেছি। সিঙ্গেল ক্রোশেটের উপরে আরও তিনটি চেন নেব। তিনটি চেন নিয়ে ওই চেনের নিচে স্পেস দিয়ে লুপ এনে একটি ডাবল crochet করব। ওই একইভাবে আরও একটি ডাবল crochet করব, আরও একটি ডাবল crochet করব। অর্থাৎ এখানে আমি টোটাল পাঁচটি ডাবল crochet করে তিনটি চেন করব। তিনটি চেন করে ওই সেম স্পেসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখানে আমার এই পাপড়ির হয়ে গেছে। দেখেন আমার ফুলটি সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি সুতা কেটে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিন। ধন্যবাদ সবাইকে।